চমৎকার কালেকশন, এগুলো হচ্ছে বোম্বে কালামকারী। প্রাইস ধরছেন কত এটা?
আর প্রাইস দুশো বিশ টাকা অনলি মাত্র।
দুইশো বিশ টাকা।
জি, ওনাটাও সুতি হবে।
ওড়না সুতি, জামা সুতি, সালোয়ার পর্যন্ত সুতি।
জি হ্যাঁ, সবই সুতি হবে। এটা সব থেকে ভালো হয় সরাসরি দোকানে আসলে, সরাসরি দোকানে এসে দেখে নিলে সব থেকে সুবিধা হয়। ডিজাইন প্রতিটাই ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। এটা স্ল্যাব কটনের উপরে হবে, এটার স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। এটা হলো সুপার জমজম, যারা একটু ভালো মানে চাচ্ছেন। জমজমের বেশ কয়েকটা কোয়ালিটি আছে, এটা কোয়ালিটির উপরে দামে তারতম্য হয়। এগুলো দেখতে একই রকম মনে হয়, কোয়ালিটি হাত দিয়ে না ধরলে আসলে বোঝা যাবে না।
আর এই কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো হচ্ছে বিবেকের থ্রি পিস। হুম
ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজ, ব্যাক পার্টে কাজ এবং স্লিভেও সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
আপাদ মস্তক দেখলে বুঝতে পারবেন কেন এটার কদর এত বেশি।
ভেজিটেবলের মধ্যে আরি ভেজিটেবল বাটিক, খুব সুন্দর আরি কাজ করা থাকবে,
আড়ং প্রিমিয়াম বাটিক, বাটিকের নাম আসলে যে বাটিকের নামগুলো সর্বপ্রথম আসে তার মধ্যে চুন্ডি বাটিক হচ্ছে একটা।
ঠিক খুব গর্জিয়াস থাকবে। আর এটা কিন্তু বোরিং করা থাকবে, আর ভিতরে ফলসের কাপড়টাও অ্যাটাচ করা আছে একসাথে। আমাদের ইসলামপুর মানে কোয়ালিটি ফুল থ্রি পিস।
আনিস ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন।
জি,
তো ভাইয়াদের শপের লোকেশনটা আমাদের একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড, সিঁড়ি বরাবর দোকানটাই, সাতাইশ আঠাশ নাম্বার দোকান। জি
একদম সিঁড়ি বরাবর ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, সিঁড়ি দিয়ে নামলে ভাইয়াদের দোকানটা সর্বপ্রথম আপনাদের সামনে পড়বে।
জি,
এটা হচ্ছে লায়ন টাওয়ার আন্ডারগ্রাউন্ডে।
আন্ডারগ্রাউন্ডে, জি দ্বিতীয় আন্ডারগ্রাউন্ড।
আপনার হ্যাঁ, আপনাদের এখানে কি কি ধরনের কালেকশন পাওয়া যায় মূলত?
আমাদের এখানে লোন, জয়পুরি, বাটিক, বুটিক্স থেকে শুরু করে এমব্রয়ডারি কাজ করে সমস্ত ধরনের থ্রি পিস মোটামুটি পাবেন একই ছাদের নিচে, আলহামদুলিল্লাহ সবই পাওয়া যাবে।
দামি কম দামি সবই পাওয়া যায়। আচ্ছা,
মোটামুটি দুইশো বিশ টাকা থেকে শুরু করে পনেরোশো পঞ্চাশ টাকা রেট পর্যন্ত থ্রি পিস আছে।
কত টাকার মাল মিনিমাম নিতে হয়?
এটা ডিপেন্ড করবে, সর্বনিম্ন এক সেট দিয়েও শুরু করতে পারবে কেউ, কারণ এক সেটের দাম যদি দুই হাজার হয় বা পনেরোশো হয়, যেভাবে হয়, যার যেমন বাজেট ইচ্ছা ওইভাবে নিতে পারবে ইনশাআল্লাহ।
কুরিয়ার হোম ডেলিভারি কি হবে?
হ্যাঁ, কুরিয়ার এবং হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল আছে।
অ্যাভেলেবেল আছে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায় ভিউয়ার্স কুরিয়ার সার্ভিসে আপনার মাল নিতে পারবেন।
জি,
একটা কথা বলি, এখানে আপনার দামি কম দামি যা পাবেন পাইকারি পাবেন। যারা নেবেন পাইকারি নেবেন, পাইকারি ছাড়া এখানে খুচরা বিক্রি করা হয় না।
পাইকারি, জি শুধুমাত্র পাইকারি। জি,
আচ্ছা, তো ভাই আমাদের কি দেখাবেন প্রথমে আজকে?
প্রথমে দেখাচ্ছি একটু কম রেঞ্জ থেকে শুরু করি, বনলতা জয়পুরি, যেটা বনফুল জয়পুরি, বনফুল জয়পুরি।
বনলতা জয়পুরি।
এটা বডিটা ফ্রি সাইজ হবে। প্রথমে বলে দিচ্ছি এটা সুতি কাপড় না, এটা মাইক্রো কাপড়ের উপরে হবে। অনেকে সুতি ধারণা করে অনেকে আসেন, অনেকে মন খারাপ করেন যে সুতি না।
হ্যাঁ,
তো এটা সুতি ফেব্রিক্স হবে না, মাইক্রো কাপড়ের হবে। ফ্রি সাইজ ওড়না, free size salwar, free size body হবে। ঠিক আছে, জি
অনেক সুন্দর চমৎকার একটা থ্রি পিস ভিউয়ার্স। এটা কিন্তু বর্তমানে সারা বাংলাদেশ এখন ভালো চলে, আর কম দামে ফ্রি সাইজের থ্রি পিস।
জি, রেট জি কম দামে ফ্রি সাইজের থ্রি পিস, রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
জি, এই যে ডিজাইন গুলো দেখাচ্ছি। আর সালোয়ারটা হবে এই যে এরকম প্রিন্টের সালোয়ার হবে, আর ওড়নাটা বড় হবে একেবারে,
প্রিন্টের সালোয়ার হবে, ওড়নাটা হবে বড় সড়ো একটা ওড়না। এক কথা বলতে গেলে ভিউয়ার্স, ওই যে বাংলা একটা কথা বলে না, কম তেলে মচমচে ভাজা, ওই টাইপের আর কি।
ওড়নাটা বড় ওই টাইপের, রেট অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
দামে কম, জিনিস অনেক বড়।
জি জি, আর প্রাইস দুশো বিশ টাকা অনলি মাত্র।
প্রাইস ধরছেন কত এটা? দুইশো বিশ টাকা।
জি, আর এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হলো আফসানা লং। আফসানা লংটা সবাই চিনে, হ্যাঁ, গায়ের রেট থাকে নয়শো টাকা।
গায়ের মূল্য তো বিশাল, নয়শো টাকা দেওয়া।
তো এটা সুতির মধ্যে যারা একটু মোটামুটি চান যে না একটু সুতির মধ্যে একটা থ্রি পিস নিবো, রেঞ্জও কম, আর এটা কিন্তু দুই গজ সালোয়ার, দুই গজ বডি, দুই গজ ওড়না হবে।
হুম সুতির মধ্যে এটা কিন্তু অনেক চমৎকার একটা থ্রি পিস।
জি,
এটা শুধু জামা সুতি না ভিউয়ার্স, এটার ওড়না সুতি, জামা সুতি, সালোয়ার পর্যন্ত সুতি।
ওড়নাটাও সুতি হবে। জি হ্যাঁ, সবই সুতি হবে এটা। তো এটা রেট থাকছে মাত্র তিনশো টাকা।
বরাবর তিনশো টাকা।
জি, বরাবর তিনশো টাকা। এগুলো প্রতিটা চারটা করে কালার হয়, সেট বাই সেট নিতে হবে সবার, পাইকারি সিস্টেমে যেটা হয় আর কি।
হুম সেটা অবশ্যই।
তো একটু দ্রুততার সাথে দেখাচ্ছি, হাটে যেটা আছে সেটা হলো বনলতা জয়পুরি, তিনশো বিশ টাকা রেঞ্জের।
তো ভিউয়ার্স, বনলতা জয়পুরি কিন্তু কয়েকটা কোয়ালিটি এখানে আপনারা পেয়ে যাবেন, কয়েকটা কোয়ালিটি আছে।
জি জি হ্যাঁ, এটার ওড়না বড় হবে, একেবারে বড় পাঁচ হাত ওড়না হবে, চতুর্দিকে ওড়নায় পিকুটিং করা থাকবে,
বেশ বড় সড়ো ওড়নায় দেখা যায়।
পিকুটিং করা থাকবে। আর এটা বাটারফ্লাই ফেব্রিক্স এর হবে, পিকো করা হবে, বাটারফ্লাই ফেব্রিক্স এর হবে।
হ্যাঁ, ওনার দুই পাশে পিকো করা হবে,
প্রতিটার পাঁচটা করে কালার হবে, এই হ্যাঁ, প্রতি ডিজাইনের পাঁচটা করে কালার হবে।
প্রতি ডিজাইনে পাঁচটা করে কালার। আমরা দেখাচ্ছি ভিউয়ার্স বনলতা ফ্যাব্রিক্স এর এই সপ্তাহের নতুন ডিজাইনের থ্রি পিস।
জি, নতুন কালেকশন ঢুকলো,
এই সপ্তাহের নতুন ডিজাইনের আনকমন থ্রি পিস এগুলো। এগুলো প্রাইস হচ্ছেন তিনশো বিশ টাকা করে।
তিনশো বিশ টাকা অনলি। রেট অনুযায়ী যথেষ্ট ভালো, প্রত্যেকটা প্রোডাক্টের দাম অনুযায়ী মান হয় সাধারণত।
হুম
ঠিক আছে। আর আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, সেটা হলো কারচুপি বুটিক্স। এটা রেট কমেছে একেবারে রিজনেবল রেটে, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। বডি, জি, গলা এবং সুতির মধ্যে হবে।
কারচুপি বুটিক্স, এই যে এটা কিন্তু সুতির মধ্যে,
আর এটা টিসি কটন হবে এটা ফ্যাব্রিক্সটা। আর স্যালোটা ফ্রি সাইজ হবে, স্লিভের কাপড়, হ্যাঁ এই স্লিভের কাপড়টাও এক্সট্রা পাবেন আপনারা।
বলতে গেলে ফ্রি সাইজের থ্রি পিস এগুলো।
আর ওড়নাটা বড় হবে, আর দুই পাশে টার্সেল থাকবে।
ওনার দুই পাশে টার্সালও হবে, কালারটাও জামার সাথে ম্যাচিং করা।
জি, ওড়নার দুই পাশে জি ম্যাচিং করা থাকবে। এগুলো অনেকগুলো কালার ডিজাইন থাকবে, আপনারা বেছে যে কটা কালার পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ। এই যে ডিজাইন দেখাচ্ছি, একটু দ্রুততার সাথে দেখাচ্ছি। এই গলার ডিজাইনটা চমৎকার থাকছে, স্লিভের কাপড়টা এক্সট্রা।
যেটা দেখছেন ভিউয়ার্স, এটাও কিন্তু বর্তমানে অনেক চলে এই থ্রি পিসটা, বড় সড়ের মধ্যে কারচুপি কাজের থ্রি পিস এটা।
জি, এটা বাজেট ফ্রেন্ডলি একটা থ্রি পিস। এটা নিলে দেখা যায় মোটামুটি চার পাঁচশো পাঁচশো ছয়শো টাকা সেল করা যায়, এরকম একটা থ্রি পিস।
হুম
তো রেট থাকছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, যারা মিনি জমজম চান, যে আসলে কম টাকায় জমজম, জমজমের, হ্যাঁ জমজমের সিল দেওয়া প্রোডাক্ট, তো এগুলো লোন থ্রি পিস মূলত, নাম থাকছে গুল আহমেদ লোন।
মিনি জমজম,
দেখেন এটা কিন্তু ফ্রি সাইজ বডি হবে, হ্যাঁ ফ্রি সাইজ, হ্যাঁ একদম ফ্রি সাইজ, হাতার কাপড়টা এক্সট্রা থাকছে।
একদম ফ্রি সাইজের হবে।
আর
এটা হচ্ছে হাতার অংশটা ভিউয়ার্স, আর থ্রি পিসটা হবে ফ্রি সাইজ। হ্যাঁ
আর এগুলো কিন্তু সবগুলোতেই জমজমের সিল থাকবে প্রত্যেকটাই। তো রেটও একবারে রিজনেবল, মাত্র চারশো আশি টাকায়।
হুম
তো ধরতে গেলে চারশো আশি টাকা থেকে আমাদের জমজমের শুরু।
তো ভিউয়ার্স চারশো আশি টাকা জমজম, এটা হচ্ছে মিনি জমজম।
হ্যাঁ মিনি জমজম বলে। আর এটার মধ্যে ডিজাইন প্রতিটারই চারটা করে কালার থাকবে, আর আপনাদের সবার সেট বাই সেটই নিতে হবে। আমি ডিজাইন দেখাই দিচ্ছি কয়েকটা ডিজাইন।
এই ডিজাইন দেখা দিচ্ছি কয়েকটা।
Wow, nice colour viewers, design গুলো খুবই সুন্দর। আমরা যা দেখাচ্ছি প্রত্যেকটা এই সপ্তাহের ইউনিক কালেকশন।
হ্যাঁ
প্রাইসে পাবেন কম, মানে পাবেন ভালো। এগুলো প্রাইস ধরা হচ্ছে মাত্র চারশো আশি টাকা করে, বুঝতে হবে।
হ্যাঁ, মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
এগুলো কালার ডিজাইন অ্যাভেলেবেল আছে, আমরা সব দেখাতে পারবো না।
কালার ডিজাইন অনেক অনেক কালার ডিজাইন আছে।
প্রত্যেকটা ডিজাইনের মিনিমাম চারটা করে কালার আপনারা পাবেন, আমরা শুধু একটা করে দেখাচ্ছি।
জি,
বাকি কালার ডিজাইন ভাইদেরকে ভিডিও করে দেখে নেবেন।
ভিডিও কলে দেখে নিন, অথবা সব থেকে ভালো হয় সরাসরি দোকানে আসলে, সরাসরি দোকানে এসে দেখে নিলে সব থেকে সুবিধা হয়।
হুম,
এই যে এটা কিন্তু জমজমের ডিজাইন, খুবই সুন্দর থাকছে দেখেন ডিজাইনগুলো।
অনেক সুন্দর ওড়না, সুন্দর জামা, এক কথা বলতে গেলে ফ্রি সাইজের জমজমের চমৎকার থ্রি পিস,
Free size body, ফ্রি সাইজ ওড়না। এগুলো দিয়ে কেউ চাইলে গোল জামা, সুন্নতি জামা বানাতে পারবে, ঠিক আছে। আর এখন যেটা দেখাচ্ছি সব থেকে বেশি যেটা চলে আমাদের বাজারে এখন বর্তমানে, বোম্বে কালামকারী।
বোম্বে কালামকারী।
জি, কালামকারী। কেউ যদি চায় যে বড় সালোয়ার, বড় ওড়না, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। যারা নামাজি আহ ওড়না সহ থ্রি পিস চান তাদের জন্য এই প্রোডাক্ট।
তার চাইতে বড় কথা হচ্ছে যারা কম টাকার মধ্যে ভালো একটা সুতি থ্রি পিস খোঁজেন, রাফিজের জন্য এটা হচ্ছে আদর্শ থ্রি পিস।
সুতি থ্রি পিস খোঁজেন, হ্যাঁ জি, এই দেখেন ওড়না এবং বডি খুব সুন্দর থাকবে।
অনেক সুন্দর থ্রি পিস এগুলো।
এগুলো পুরোপুরি কিন্তু পাঁচ হাত নামাজি ওড়না হবে আর পিওর কটনের হবে। আপনারা যারা কটন খুঁজছেন তাদের জন্য দেখেন এই থ্রি পিসটা একেবারে এই সপ্তাহে নতুন, একেবারে গর্জিয়াস থাকবে।
হুম, একদম নতুন নতুন থ্রি পিস, এই সপ্তাহে নতুন ডিজাইনের নতুন নতুন থ্রি পিস, চমৎকার কালেকশন। এগুলো হচ্ছে বোম্বে কালামকারী,
জি, বোম্বে কালামকারী। বোম্বে কালামকারী দুইটা ভেরিয়েশন হয় আমাদের, যেটা দেখাচ্ছি এটা হলো পাঁচশো টাকা মূল্যের।
পাঁচশো টাকা।
হ্যাঁ, আরেকটা ভেরিয়েশন আছে, ওইটা হলো পাঁচশো ত্রিশ টাকা, ওইটাও ধারাবাহিকভাবে দেখাচ্ছি। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখেন, এটা জমজমের ডিজাইন কালামকারীতে প্রিন্ট করা।
হ্যাঁ, এগুলো হচ্ছে অরিজিনাল বোম্বে কালামকারী।
জি,
ডিজাইন গুলো হবে একদম সেম জমজমের মতো।
জমজম ইউনিক থাকছে, ওড়নাগুলো খুব সুন্দর।
যারা ভাবেন ভাই ডিজাইন পছন্দ হয়েছে, জমজমের তো দাম বেশি, তাদের জন্য হচ্ছে এটা সেম ডিজাইনের মধ্যে পাচ্ছেন, কম দামে পাচ্ছেন।
হুম, হ্যাঁ, তাদের জন্য এটা কম দামে পাচ্ছেন। জি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন প্রতিটাই ইউনিক, একটা থেকে একটা ডিজাইন ইউনিক।
ওয়াও, তো ভিউয়ার্স, থ্রি পিসের নাম হচ্ছে কালামকারী, ভাইদের এখানে আছেও কারি কারি, আপনারা যত চান তত নিতে পারবেন,
জি,
মাত্র পাঁচশো টাকা করে। এ গ্রেডের কালামকারী থ্রি পিস মাত্র পাঁচশো টাকায়।
ডিজাইন আছে অনেক। হ্যাঁ, আর এখন যে কালামকারীটা দেখাবো সেটা হলো পাঁচশো ত্রিশ টাকা রেঞ্জের, মানে এটার থেকে তুলনামূলক আরেকটু বডি ভালো, বডি ওড়না সালা, হ্যাঁ তুলনামূলকভাবে দাম যেটা দেখাবো ফ্যাব্রিক্সটাই আসল।
স্বাভাবিক, আসলে নামটা স্বপ্ন ভিউয়ার্স, ফ্যাব্রিক্সটা হচ্ছে আসল।
জি,
যারা ফ্যাব্রিক্স চিনবেন তারা কোনো কথাই বলবেন না, তারা শুধু চোখ বন্ধ করবেন, বাড়িতে নিয়ে যাবেন, প্রত্যেকটা রং কষের গ্যারান্টি তো আছে।
রং কষে গ্যারান্টি আছে, শতভাগ গ্যারান্টি আছে।
আর চমৎকার একটা ওড়না দেখার মতো, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
এই
আমরা অনেক সুন্দর সুন্দর বোম্বে কালামকারী দেখাচ্ছি, এগুলো প্রাইস পাঁচশো তিরিশ টাকা।
ত্রিশ টাকা। যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে নিতে পারবেন, সুবিধা হবে।
হুম, আপনি একটা করে স্ক্রিনশট দেবেন, বাকি চারটা কালার ভাই আপনাদেরকে দেখিয়ে দেবে, যার যেটা পছন্দ।
জি,
যা যেটা পছন্দ নিতে পারবেন। সুন্দর সুন্দর কালামকারী থ্রি পিস। সেই সাথে রয়েছে বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ারের সুযোগ।
সুবিধা, জি।
চৌষট্টি জেলায় পাইকারি দামে কুরিয়ার হবে।
ডিজাইন গুলো ইউনিক, এর আগে এই ডিজাইন কেউ দেখিয়েছে কিনা আমার জানা নেই। ডিজাইন গুলো খুবই ইউনিক, খুবই সুন্দর থাকছে।
হ্যাঁ, কালামকারী ইউনিক কালেকশন নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য সুন্দর সুন্দর বোম্বে কালামকারী থ্রি পিস।
এখন জয়পুরি দেখাচ্ছি। জয়পুরি এমন একটা প্রোডাক্ট যেটা মান নিয়ে আর নতুন করে বলার কিছু নাই আসলে। জয়পুরি মামা কটন, এগুলো পিওর কটনের হবে, আড়াই গজ সালোয়ার, পাঁচ হাত ওড়না থাকবে।
হুম
আর হ্যাঁ, অনেক ধরনের প্রোডাক্ট পাওয়া যায় জয়পুরি।
এখন আসলে জয়পুরি নামে তো অনেক কপি চলে এসেছে ভিউয়ার্স, অরিজিনাল জয়পুরি কিন্তু পাওয়াটা অনেক কষ্ট।
তো এটা তুলনামূলক ভালো মানের, ঠিক আছে, ভালো মানের।
হুম
এগুলো সাইডে পাইর করা থাকবে। আর সালোয়ারটাও,
এগুলো হচ্ছে ঐতিহ্যবাহী জয়পুরি থ্রি পিস সুতির মধ্যে,
জি, সালোয়ারটাও আড়াই গজ পাবেন, ওড়নাটাও পুরোপুরি পাঁচ হাত পাবেন, ঠিক আছে,
পাঁচ হাত হবে, সম্পূর্ণ সুতির মধ্যে চমৎকার একটা জয়পুরি থ্রি পিস।
ঠিক আছে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি। ডিজাইন অনেক ডিজাইন আছে, তো সময় স্বল্পতার কারণে শুধু একটা দুইটা ডিজাইন দেখানো হচ্ছে।
হুম তো এই জয়পুরি গুলো প্রাইস কত ধরছেন আপনারা?
এটা মাত্র পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ টাকা। বাহ,
হ্যাঁ, খুব সুন্দর, খুব চমৎকার থাকছে ডিজাইনগুলো।
মামা কটনের জয়পুরি থ্রি পিস পাঁচশো চল্লিশ টাকায়। তবে দাম যা বলছি ভিউয়ার্স প্রত্যেকটা পাইকারি দাম।
পাঁচশো চল্লিশ টাকা। জি, প্রতিটাই পাইকারি দাম, পাইকারি দামে পেয়ে যাচ্ছে।
আবার বলে এখানে খুচরা কোনো মাল বিক্রি করা হয় না, সব পাইকারি বিক্রি করা হয়।
মাঝখানে একটা দেখা যাচ্ছে আরং বুটিক্স,
আরো বুটিস, গলায় কাচুপি কাজ হবে।
এটা হ্যাঁ, গলায় কাজ থাকছে, গ্লাস ওয়ার্কের কাজ, প্যানেলও গ্লাস ওয়ার্কের কাজ থাকবে।
হ্যাঁ,
আর এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকছে এবং স্লিভ অ্যাটাচ করা আছে একসাথে, খালি সাইড সুইং করলেই কেউ পড়তে পারবে এগুলো।
বাহ,
আর ওড়নাটা কিন্তু বড় হবে, পাঁচ হাত একেবারে বড়, পাঁচ হাত
বড় সড়ো ওড়না, চমৎকার ওড়না।
জি, একেবারে বড় সড়ো থাকবে।
প্রাইস পড়ে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলো ছয়টা করে কালার থাকে, ছয়টা করেই সেট নিতে হবে।
হুম
আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি সেটা হলো প্যাটেলস জয়পুরি। যার হ্যাঁ, যারা ওই প্রিন্টের সালোয়ারের মধ্যে চাচ্ছেন যে একটু সালোয়ারটা প্রিন্ট করবো জয়পুরির মধ্যে, তাদের জন্য এই কালেকশন।
প্যাটেলস এর জয়পুরি থ্রি পিস।
এটা এই সাইডে পাই করা থাকবে এবং এই যে সালোয়ারের কাপড়টা কিন্তু প্রিন্ট করা থাকবে, খুব সুন্দর।
বাহ, সালোয়ারটা প্রিন্টের হবে জয়পুরি, অনেকে প্যাটেল জয়পুরি বলে এটাকে।
হ্যাঁ, আর এটা ওড়নাটা হলো বডি এবং সালোয়ারের কম্বিনেশন একসাথে থাকবে।
হুম আর এখানে সালোয়ার কাপড়টা জামার সাথে একদম অ্যাডজাস্ট করা আছে,
হ্যাঁ, অ্যাডজাস্ট করা আছে। এটা বেশ কয়েকটা ডিজাইন আছে, আমি স্যাম্পল হিসেবে কয়েকটা দেখিয়ে দিচ্ছি। প্রতিটাই কিন্তু সুন্দর, ইউনিক এবং নতুন একেবারে ডিজাইনগুলো।
একদম ফ্রি সাইজের মধ্যে অনেক সুন্দর সুন্দর জয়পুরি থ্রি পিস।
এই প্যান্টের কাপড়টাও একটু দেখিয়ে দিচ্ছি, সুন্দর থাকছে।
এটা প্রাইস ধরছেন,
হ্যাঁ, এটা প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা।
প্রাইসটা পাঁচশো আশি টাকা।
জি, মাত্র পাঁচশো আশি টাকা।
মাত্র পাঁচশো আশি টাকায় quality full Jaipuri three piece printed salwar হবে।
জি, এই আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ডিজাইন অনেক আছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক। দেখেন খুব সুন্দর, এই যে সালোয়ারের কাপড়টাও খুব সুন্দর থাকবে।
আপনারা যদি কেউ চান এই সালোয়ার কাপড় দিয়ে কিন্তু জামা বানাতে পারবেন।
হ্যাঁ, একই সমান থাকে দুইটা, বডি এবং সালোয়ারের কাপড় দুইটা একই সমান থাকে, অনেক বড় থাকে।
আর এটা হচ্ছে ওড়নাটা। আর সালোয়ার কাপড় কিন্তু অনেক বড় দেওয়া থাকে, জামার কাপড় বড়, সালোয়ার কাপড়ও বড়।
হ্যাঁ জি। এখন হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো আরং কটন ব্লক বলে অনেকে, অনেকে অনলাইন ব্লকও বলে।
হুম, অনেকে আরং ব্লক বলে।
হ্যাঁ, আরং ব্লক বলে। এটা কিন্তু ফ্রি সাইজে থাকে, দেখেন যে অনেক বড় সাইজ হবে, ফুল স্লিভ হবে এগুলো। আর এটা স্ল্যাব কটনের উপরে হবে, এটার স্কিন প্রিন্টের কিন্তু গ্যারান্টি আছে। অনেকে এটা নিয়ে ভাবেন যে না এটা হয়তো উঠে যাবে, না এটা উঠবে না, গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। আর স্যালোয়ারটাও ফ্রি সাইজ হবে, ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা থাকছে, টার্সেল করা থাকছে এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
ওড়নার দুই পাশে হবে টার্সাল করা, সুন্দর একটা ওড়না,
জি, রেটও একবারে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
জি,
অরিজিনাল আরং ব্লকের এই থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ডিজাইন অনেক ডিজাইন আছে, এগুলো ইন্ডিভিজুয়াল একটা একটা করে অনেকগুলো কালার ডিজাইন থেকে বেছে বেছে নিতে পারবে ইনশাআল্লাহ।
হুম,
আরেকটা ডিজাইন, আর এই ওড়নাটা
টার্সাল করা অনেক সুন্দর একটা ওড়না, বাহ,
সুন্দর এবং কন্ট্রাস্ট থাকবে। এটা রেট থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
বাজারে এখন জমজমের অনেক ধরনের ভেরিয়েশন আছে, তো জমজমের বেশ কয়েকটা কোয়ালিটি দেখাবো, তার মধ্যে এইটার একটা কোয়ালিটি, এটা হলো সুপার জমজম। যারা একটু ভালো মানে চাচ্ছেন, দেশীয় ভালো মানে, তাদের জন্য এই কোয়ালিটিটা
ডিজিটাল প্রিন্টের সুপার জমজম।
সুপার জমজম। এগুলো কিন্তু আড়াই গজ সালোয়ার পাবেন এবং পাঁচ হাত ওড়না পাবেন। এই দেখেন পিওর ডিজিটাল প্রিন্টে যারা একটু চান যে না
হুম, জামার সাথে ওড়না অনেক সুন্দর একটা কম্বিনেশন রয়েছে ভিউয়ার্স, চমৎকার মিল, যেমন সুন্দর জামা তেমন সুন্দর ওড়না।
কম্বিনেশন পাবেন। হ্যাঁ, এগুলো প্রতিটা প্রতিটা চারটা করে কালারের সেট হবে, ওইভাবেই নিতে হবে। এই ডিজাইন সুন্দর
ডিজিটাল জমজমের সুপার হিট থ্রি পিস এগুলো।
ডিজাইন গুলো খুবই চমৎকার থাকছে, একটা থেকে একটা ডিজাইন ইউনিক এবং খুবই পিওর ডিজিটাল প্রিন্ট এগুলো।
হুম,
ঠিক আছে, রেট থাকছে মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
ঠিক আছে,
প্রিন্ট গুলো জাস্ট ওয়াও, দেখার মতো।
এই যে এটা হাতে যেটা দেখছেন এটা হলো রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
রাঙ্গুলি প্রিমিয়াম থ্রি পিস।
জি, রাঙ্গুলি, এটা কিন্তু খুব ভালো মানের একটা সুতি ফ্যাব্রিক্স হবে, স্যালোয়ারটাও আড়াই গজ হবে পাক্কা, এবং আর এটা হাতা অ্যাটাচ করা থাকবে সাইডে।
আসলে এখানে কোয়ালিটি গুলো ভালো পাবেন আপনারা,
হ্যাঁ, ইন্ডি সিল দেওয়া থাকবে, যদিও এগুলো দেশি প্রোডাক্ট, অনেকে এগুলো ইন্ডিয়ান বলেও সেল করে, কিন্তু এগুলো দেশি প্রোডাক্ট যদিও। এ দেখেন ওড়না কিন্তু আড়াই হাত পানা বড় ওড়না হবে, বিশাল বড় হবে, পাঁচ হাত ওড়না হবে।
বিশাল বড় ওড়না।
আর এগুলোর মধ্যে অনেক কালার ডিজাইন অ্যাভেলেবেল পাবেন। ভিডিওতে তো শুধুমাত্র একটা দুটো ডিজাইন দেখানো হয়, দোকানে আসলে শত শত ডিজাইন পাবেন ইনশাল্লাহ, দেখে যেটা সুবিধা হয় নিতে পারবেন ইনশাল্লাহ।
জমজম সুপার কোয়ালিটির থ্রি পিস এগুলো নিঃসন্দেহে সুপার কোয়ালিটি। এগুলো প্রাইস হচ্ছেন কত ভাইয়া?
রাঙ্গুলি, এটা রাঙ্গুলি প্রিমিয়াম কটন।
সরি রাঙ্গুলি, এটা প্রাইস হচ্ছেন কত?
হ্যাঁ রাঙ্গুলি, হ্যাঁ প্রাইস থাকছে সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। ওনাটা কিন্তু বক্স করা হবে।
জি, সাতশো পঞ্চাশ। ওনাটা হ্যাঁ বক্স করা থাকছে, খুব সুন্দর থাকছে।
আসলে ভিউয়ার্স জ্যানতেন রাঙ্গুলিটা, এগুলো হচ্ছে অরিজিনাল রাঙ্গুলির মধ্যে কোয়ালিটি ফুল থ্রি পিস।
হ্যাঁ, তো জমজমের বেশ কয়েকটা কোয়ালিটি দেখাবো। সাতশো দেখানো হয়েছে, এখন এটা যেটা দেখাচ্ছি সেটা হলো সাতশো পঞ্চাশ টাকা রেঞ্জের। জমজমের বেশ কয়েকটা কোয়ালিটি আছে, এটা কোয়ালিটির উপরে দামে তারতম্য হয়,
হ্যাঁ,
বলার কিছু নয়। ডিজাইন গুলো দেখাচ্ছি স্যাম্পল হিসাবে, বাকি অনেক ডিজাইন quality full.
এগুলো হচ্ছে আসলে quality full three piece, জমজমের heavy quality full three piece. এগুলো প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। তো জমজমেরই আমাদের কাছে সাতশো, সাতশো পঞ্চাশ, আটশো বিভিন্ন রেঞ্জের আছে। তো এটাই দেখাই দিচ্ছি। আসলে এগুলো দেখতে একই রকম মনে হয়, কোয়ালিটি হাত দিয়ে না ধরলে আসলে বোঝা যাবে না।
হুম, ঠিক,
আরেকটা ডিজাইন, ডিজাইন খুবই সুন্দর, একটা থেকে একটা ডিজাইন ইউনিক,
মাশাআল্লাহ। ডিজাইন গুলো আসলে ইউনিক, ইউনিক ডিজাইনের সুন্দর সুন্দর জমজমের থ্রি পিস এগুলো। বাহ,
সুন্দর থাকছে। হ্যাঁ, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না।
চমৎকার চমৎকার জমজম থ্রি পিস,
আর এখন যে হাতে যেটা জমজম দেখছেন এটা আরেকটু সুপার প্রিমিয়াম কোয়ালিটির, এটা রেটও একটু বেশি, আটশো টাকা রেঞ্জ। ঠিক আছে জি।
আটশো টাকা।
ডিজাইনগুলো নতুন একেবারে, বাটারফ্লাই ডিজাইন।
একদম প্রিমিয়াম কোয়ালিটির জমজমের থ্রি পিস মাত্র আটশো টাকায়।
এই যে ওড়নাটা বড় হবে,
প্লাস এটা ওনার ডিজাইনটা যদি বলি একদম অস্থির, ওয়াও, নাইস একটা ডিজাইন দেখার মতো।
খুবই সুন্দর থাকছে। এই ডিজাইন দেখাচ্ছি, একটার পর একটা ডিজাইন দেখাচ্ছি। এবং এগুলো কিন্তু রিপেয়ার করা সালোয়ার থাকবে, প্রতিটায় রিপেয়ার করা সালোয়ার আছে। অনেকে চান রিপেয়ার করা সালোয়ার,
প্রিমিয়াম কোয়ালিটির সুপার হিট জমজম হচ্ছে এগুলো। জমজম তো ভিউয়ার্স নামেই অনেকে চেনেন, আসলে অরিজিনাল জমজম খুঁজে হয়তো অনেকে পানও না।
অনেকে পান।
যারা অরিজিনাল জমজম একটু ভালোর মধ্যে খুঁজছেন তাদের জন্য এই কালেকশন গুলো দেখানো হচ্ছে।
এগুলো দেশীয় ভালো মানের, তুলনামূলকভাবে দেশীয় ভালো মানের থ্রি পিস। আর
বাহ,
ডিজাইনগুলো খুবই সুন্দর, খুবই ওড়নাটা দেখেন খুবই সুন্দর।
দেশীয় ভালো মানের সুপার হিট জমজম থ্রি পিস,
এই জমজম গেল, জমজমের কয়েকটা ভেরিয়েশন আছে, আপনারা আটশো টাকা।
এটা প্রাইস হচ্ছে আটশো টাকা।
হ্যাঁ, তো এখন যেটা দেখবো ফাইন কটন, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির ফাইন কটন। এটা বডি অনেক স্মুথ হবে, দেখেন একেবারে মসৃণ।
ফাইন কটন, ডিজিটাল প্রিন্টের ফাইন কটন, ফাইন একটা থ্রি পিস।
আর এটা ফাইন কটন হলো, ফাইন কটনের বৈশিষ্ট্য হলো সালোয়ারটা প্রিন্ট করা থাকবে, আর ওড়নাটা একটু ব্যতিক্রম হবে, বডি এবং সালোয়ারের কম্বিনেশন খুবই সুন্দর, খুবই চমৎকার।
বাহ, চমৎকার একটা ওড়না।
ফাইন কটন, ফাইন কটন একটাই স্যাম্পল হিসেবে দেখালাম। তো রেট থাকছে আটশো ত্রিশ টাকা।
তবে এটার বৈশিষ্ট্য হচ্ছে এটার প্রত্যেকটা জিনিসই কিন্তু সুন্দর।
হ্যাঁ, সালোয়ারটা ডিজিটাল সালোয়ার, হ্যাঁ প্রিন্ট করা থাকবে।
সালোয়ারটা হবে ডিজিটাল সালোয়ার,
হাতে যেটা দেখতে পাচ্ছেন আরি কাজ করা একটা থ্রি পিস, এটা হলো বিবেক আরি বলি, প্রত্যেকটা বিবেকের ক্যাটালগ থাকবে।
বিবেকের আরি থ্রি পিস।
হ্যাঁ, আর এটা পুরো বডিতে আরি কাজ করা।
আসলে আরি কাজটা হচ্ছে ম্যাচিং সুতা দিয়ে করা, এজন্য আরি কাজটা আপনারা স্পষ্ট হয়তো বুঝতে পারছেন না, এখানে কিন্তু বোঝা যায় যে আরি কাজ।
ব্যাক সাইডটা দেখলে বুঝতে পারবেন। এবং কোয়ালিটির দিক থেকে কোনো আপোষ নাই, কোয়ালিটির দিক থেকে হ্যাঁ এই কাজ করা।
ওড়নাটার মধ্যে সেম আরি কাজই হবে, ওড়নাটা হবে চমৎকার ডিজিটাল ওড়না।
রেট থাকছে নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ, হ্যাঁ নয়শো পঞ্চাশ টাকা।
সেম প্রিন্টের আরি কাজ করা, দুইশো পঞ্চাশ টাকা, সরি নয়শো পঞ্চাশ। ভাইদের সবটা কিবারে বন্ধ থাকে?
আমাদের সব সপ্তাহে ছয় দিন খোলা থাকে, শুক্রবার ব্যতীত।
শুক্রবার ছাড়া।
যে শুক্রবার সাপ্তাহিক বন্ধ আমাদের। আরেকটা ডিজাইন থাকছে,
আর এই কাজের মধ্যে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস, এগুলো হচ্ছে বিবেকের থ্রি পিস। বিবেকের অনেক চমৎকার থ্রি পিস আরি কাজ করা,
জি, এর পুরোটাই ওড়না কিন্তু আড়াই হাত পানার হবে, বড় ওড়না, ঠিক আছে। আর মাঝখানে একটু যারা একটু পার্টি টাইপের গর্জিয়াস ড্রেস চান তাদের জন্য এই প্রোডাক্টটা, এটা মুখার্জি বলি।
মুখার্জি লোন।
হ্যাঁ মুখার্জি, এগুলো ডিজিটাল প্রিন্টের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, আর ফলসের কাপড় এবং প্যান্টের কাপড় একসাথে থাকবে এটা
হুম, মুখার্জি ডিজিটাল লোন ভিউয়ার্স, অনেক সুন্দর আরি কাজ করা চমৎকার থ্রি পিস এগুলো।
থাকছে। আর ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি কাজ করা থাকবে, দুই পাশে কাটওয়ার্ক করা থাকবে, কাটওয়ার্ক করা থাকছে এবং হেভি কাটওয়ার্ক করা থাকবে,
ওনার দুই পাশে কাট ওয়ার্ক হবে, ওনার দুই পাশে কাট ওয়ার্ক হবে, শুধু এক পাশে না দুই পাশে কাট ওয়ার্কের কাজ হবে।
দুই পাশে কাটওয়ার্কের কাজ করা হবে। আর রেটও অনেক বাজেট ফ্রেন্ডলি, যারা ব্যবসা করতে চান এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে খুব সুন্দরভাবে ব্যবসা করতে পারবেন ইনশাআল্লাহ। ডিজাইন দেখাই দিচ্ছি আরেকটা,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মুখার্জি থ্রি পিস, মাশাআল্লাহ। কাট ওয়ার্কের ওড়না, ওনার কাজও হেভি কাজ।
হ্যাঁ হেভি কাজ, রেটও একবারে রিজনেবল, মাত্র নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
আর এটা দেখাচ্ছি, এটা হলো বিবেকের সিকোয়েন্স কাজ করা, এটা অল ওভার সিকোয়েন্সের কাজ করা। দেখেন ফ্রন্ট পার্টে সিকোয়েন্সের কাজ, ব্যাক পার্টে কাজ এবং স্লিভেও সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন।
হুম, বিবেকের সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস,
হ্যাঁ ডিজিটাল অল ওভার কাজ করা থাকবে। আর প্যান্টের কাপড়টা অসাধারণ থাকছে, প্যান্টের কাপড়
digital three piece সিকোয়েন্সের কাজ শুধু ফ্রন্টে হবে না, ফ্রন্টে ব্যাকে হাতে সব জায়গাতেই হবে।
সব জায়গায় হবে এবং ওড়নাতে পর্যন্ত হবে, এই সব জায়গায় সিকোয়েন্সের কাজ থাকবে।
প্লাস ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, ডিজিটাল ওড়না সিকোয়েন্সের কাজ করা,
কয়েকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, খুবই ইউনিক ডিজাইনগুলো। এই যে ডিজাইনগুলো অল ওভার সিকোয়েন্সের কাজ।
অল ওভার সিকোয়েন্সের কাজ করা সুন্দর সুন্দর বিবেকের ডিজিটাল। আচ্ছা ভাই, কথা হচ্ছে যারা মাল নেবে তারা কি এখান থেকে পছন্দ মতো চারটা নিতে পারবে?
জি পছন্দ মতো চারটা নিতে পারবে, এগুলো নিতে পারবে, কোনো সমস্যা নেই।
এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস এক হাজার পঞ্চাশ টাকা, হাজার পঞ্চাশ টাকা।
হাজার পঞ্চাশ টাকা।
এগুলো কোয়ালিটির দাম, আসলে প্রত্যেকটা থ্রি পিসই কোয়ালিটি ফুল। আমাদের ইসলামপুর মানে কোয়ালিটি ফুল থ্রি পিস। আমরা যেগুলো কিছু আছে সেট বিশিষ্ট মাল, ওগুলো সেট সেট নিতে হয়, আবার কিছু আছে ইন্ডিভিজুয়ালি আপনি একটা একটা করে নিতে পারবে, ওগুলো নিতে পারবে, সমস্যা নেই, যার যেভাবে সুবিধা নিতে পারবে ইনশাআল্লাহ।
সিকোয়েন্স করা ওড়নাটা তো সেই একটা ওড়না, চমৎকার একটা ওড়না।
হ্যাঁ ওনা খুবই সুন্দর, খুবই চমৎকার থাকছে। আর মাঝখানে
এক কথা বলতে গেলে আপনারা যারা একটু ভালো মানের থ্রি পিস খোঁজেন, এইসব থ্রি পিস নিলে কিন্তু ব্যবসা হয়।
জি মাঝখানে একটু বাটিক দেখিয়ে দিচ্ছি, আমাদের যেহেতু গরম প্রচুর, বাটিকের বেশ কালেকশন আছে আমাদের।
এরপর আমরা দেখছি ভাইয়া বাটিকের থ্রি পিস।
বাটিকের থ্রি পিস, কম রেঞ্জ থেকে বাটিকের থ্রি পিস শুরু করতেছি। আর এটা কিন্তু
তো ভিউয়ার্স, এই চরম গরমে বাটিক করবেন আরামে।
জি একবারে কম রেঞ্জ থেকে বাটিক প্রাইস আছে আমাদের তিনশো টাকা থেকে শুরু।
হ্যাঁ,
এটা প্রত্যেকটা সালোয়ারও প্রিন্ট হবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকছে। আর এগুলো ফ্রি সাইজের বাটিক, রেট কম দেখে যে সাইজ ছোট হবে ব্যাপারটা এরকম না, এগুলো ফ্রি সাইজের বাটিক হবে।
এই দেখেন, এটা অ্যাম্বোস বাটিক বলি, রেট থাকছে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
অনেক ডিজাইন অ্যাভেলেবেল আছে, তো এটা একটা স্যাম্পল হিসেবে দেখালাম। তো এইটা হলো তিনশো টাকার বাটিক। তো বাটিকের স্টার্টিং প্রাইস হলো আমাদের তিনশো টাকা। তো তারপরে আমাদের বিভিন্ন রেঞ্জের বাটিক আছে। হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা মোম বাটিক, দুই হাত পানার বাটিক।
হুম,
আর বাটিক মানে ফোর পিস হবে, প্রত্যেকটা স্লিভের কাপড়টা এক্সট্রা পাবেন। আর
বাটিক মানে ফোর পিস ভিউয়ার্স, আর দুই সাইডের ওড়না, ওড়না চমৎকার একটা ওড়না।
হুম না হ্যাঁ বড় ওড়না থাকবে এবং হাফ শেডের মধ্যে ওড়না হবে
তবে যেই থ্রি পিসটা দেখালাম এটার কালার ডিজাইন কিন্তু বলতে গেলে একদম মন ছুঁয়ে যাওয়ার মতো।
যাওয়ার মতো। অনেকগুলো কালার ডিজাইন আছে, আমি ডিজাইন দুইটা দেখাচ্ছি শুধুমাত্র স্যাম্পল হিসাবে। এটা আরেকটা ডিজাইন, এটা ভেজিটেবল ডিজাইন। এটা স্যালোয়ারটাও কিন্তু প্রিন্ট করা থাকছে, আর স্লিভের কাপড়টা এক্সট্রা পাবেন।
এটা সালোয়ার হবে প্রিন্টের।
আর
এটা কেমন প্রাইসের মধ্যে দিচ্ছেন?
এটা মাত্র চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
জি, ওনাটা বড় হবে এবং আড়াই হাত পানার হবে, ওনা বড়,
হ্যাঁ, অন্য মধ্যে আবার স্টেপ করা আছে,
হ্যাঁ স্টেপ করা আছে এবং ওনাটা খুব সুন্দর ইউনিক ওনা, একটু ব্যতিক্রম। বেক্সি অর্গেন্ডি বাটিক। তো বেক্সি অর্গেন্ডির মধ্যে আর এটা হলো দেবদাস বাটিক। এটা কিন্তু মোটামুটি জনপ্রিয়তা শীর্ষে, মোটামুটি সবাই চায় দেবদাস,
দেবদাস বাটিক। তো ভিউয়ার্স, বাটিকের জগতে যে বাটিকের নাম আসলে সবার উপরে সেটা হচ্ছে দেবদাস বাটিক। এটা এমনি এমনি না ভিউয়ার্স, এই বাটিকটার আপনি আপাদ মস্তক দেখলে বুঝতে পারবেন কেন এটার কদর এত বেশি।
দেবদাস বাটিক। হ্যাঁ ঠিক আছে, এটা পুরোপুরি কিন্তু ম্যানুয়ালি তৈরি করা হয়। আর এটা হলো স্যালোয়ারের কাপড়টা, এটা হাতার কাপড়টা এক্সট্রা থাকবে, স্যালোয়ারের কাপড়টা হাতার কাপড়টা এক্সট্রা। আর ওড়নাটা কিন্তু বড় থাকবে, একেবারে বড় পাঁচ হাত নামাজি ওড়না,
বাহ, চমৎকার একটা ওড়না।
হাজারো মাল্টি কালার থাকবে এটার মধ্যে।
হুম,
রেট একবারে রিজনেবল থাকছে মাত্র পাঁচশো আশি টাকায়।
পাঁচশো আশি টাকা।
বাজারে বিভিন্ন রেঞ্জের বাটিক পাওয়া যায়, তো যেটার কোয়ালিটি যত ভালো, আমাদের যেটা কোয়ালিটি দাম অনুযায়ী যথেষ্ট ভালো আলহামদুলিল্লাহ।
এক কথা বলতে গেলে যেটা দেখাচ্ছি ভিউয়ার্স, এটা রংধনু বাটিক বললে ভুল হবে না।
জি খুবই স্যালোয়ারটাও প্রিন্টের হবে, মাল্টি কালার হাজার কালার, স্লিভের কাপড়টা এক্সট্রা।
এটার মধ্যে কালারের অভাব নাই।
ওড়নাটা সব থেকে সুন্দর হলে এটা ওড়নাটা চমৎকার ওড়না থাকছে, এই দেখুন খুব সুন্দর মোটিভ স্টাইলে খুব সুন্দর ওড়না থাকছে।
হ্যাঁ, অনেক সুন্দর একটা ওড়না,
রেট থাকছে পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা।
জি,
দেখলে দেখানোর শেষ নেই ভিউয়ার্স, দেখলে অনেক কিছু দেখানো যাবে, দেখে শেষ করতে পারবেন না।
আর বেক্সির মধ্যে যেটা একটু আরি কাজ করা থাকবে, এটা হলো আরি বাটিক বলি আমরা। দেখেন এটা হলো ভেজিটেবলের মধ্যে আরি ভেজিটেবল বাটিক, খুব সুন্দর আরি কাজ করা থাকবে।
হুম,
আর এটা সালোয়ার কাপড় প্রত্যেকটা প্রিন্ট থাকবে, এই যে সালোয়ার কাপড়টা প্রিন্টের, স্লিভের কাপড়টা এক্সট্রা থাকছে। আর ওড়নাটা এরকম বড় হবে, দেখেন পাঁচ হাত নামাজি ওড়না, দুই পাশে টার্সেল হবে।
দুই পাশে টার্সাল করা বিশাল ওড়না।
হ্যাঁ ওড়নাটাও থাকছে খুব সুন্দর নামাজি ওড়না। তো এটা রেট থাকছে মাত্র ছয়শো বিশ টাকা।
এগুলো প্রাইস ছয়শো বিশ।
তো এটার মধ্যে সেম সিকোয়েন্সের কাজও একই রেঞ্জে পেয়ে যাবে।
আচ্ছা, আর এই সিকোয়েন্স সেম প্রাইসই হবে।
আর হাতে যেটা আর এই সিকোয়েন্স সেম প্রাইসে হবে। চুনরি বাটিক, চুনরি বাটিক কিন্তু মানে কাস্টমারের মোটামুটি চাহিদার শীর্ষে থাকে চুনরি বাটিকটা।
দেবদাস বাটিক, মোম বাটিক, চুনরি বাটিক।
হ্যাঁ চুনরি বাটিক, এটা হাজারো চুনরি, এটা কিন্তু ম্যানুয়ালি করা হয় অরিজিনাল, এটা কোনো লুকোচুরি না যে মেশিনে করছে বা এরকম, এটা ম্যানুয়ালি পুরোপুরি অরিজিনাল বাটিক।
চুনরি বাটিক না দেখালেই না, বাটিকের বাটিকের নাম আসলে, হ্যাঁ বাটিকের নাম আসলে যে বাটিকের নামগুলো সর্বপ্রথম আসে তার মধ্যে চুনরি বাটিক হচ্ছে একটা।
যে স্যালোয়ারও চুনরি করা থাকবে, আর স্লিভেও চুনরি করা আছে। আর সবথেকে বড় কথা এটা ওড়না আর খুললাম না, এটা ওড়নাটা আসলে আসলে এটা খুলতে গেলে হ্যাঁ গিট দেওয়া থাকে, এটা খুলতে গেলেও অনেক ডিফিকাল্ট।
এটা ওনা মানে গিট দেওয়া থাকে ভিতরে, গিট দেওয়া থাকে, এটা খোলাটা আসলে উচিত না, উচিত না।
এই যে এইভাবে হ্যাঁ উচিত না, এটা এইভাবে থাকে। এটা ওড়নাটা পুরো বড় পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ,
তো সেম আরেকটা ডিজাইন, এটার দেখাচ্ছি না, এটা এরকম এরকম অনেক ডিজাইন পাবেন, এরকম চুনরি বাটিকের মধ্যে অনেক ডিজাইন থাকবে।
প্রাইস কত?
প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
এটা মোম আড়ংয়ের একটা থ্রি পিস, এটা একটু ব্যতিক্রম, একটু দেখাই দিচ্ছি, একটু ব্যতিক্রম ধর্মী।
আড়ঙের বাটি।
হ্যাঁ, আড়ং বাটিক, এটা একটু ব্যতিক্রম যারা চাচ্ছেন তাদের জন্য। এটা মোম আড়ং বলে দেখেন, আড়াই হাত পানার বড় সাইজের কিন্তু।
হ্যাঁ,
আর সালোয়ারের কাপড়টা এটা এক কালার থাকছে, আর স্লিভের কাপড়টা খুব সুন্দর থাকছে এক্সট্রা। এটা কিন্তু ওড়নাটা হলো সব থেকে বড় আকর্ষণীয়, ওড়নাটা হবে চতুর্দিকে পাইপিং করা।
ওয়াও,
হ্যাঁ, চতুর্দিকে পাইপিং এবং উডেন টার্সেল থাকছে দুই পাশে, এবং উডেন টার্সেল থাকছে।
অনেক সুন্দর একটা ওড়না,
রেটও রিজনেবল, মাত্র সাতশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর, হ্যাঁ সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
এটা আরেকটা ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি, অনেকগুলো ডিজাইন থাকে, তো আমি দুটো দেখাচ্ছি। আর এগুলো হলো মূলত কোয়ালিটির দাম, খুব সুন্দর। অনেকের ধারণা থাকে যে বাটিক মানে হয়তো বা তিনশো চারশো টাকার বাটিক, কিন্তু না, বাটিক ভালো মানের বাটিক ভালো দাম দিয়ে নিলে ওগুলো কোয়ালিটি ভালোই হয়, মানসম্মত। স্লিভের কাপড়টা
আসলে আমি আবারও বলি ভিউয়ার্স, কাপড়ের নাম না, কোয়ালিটি হচ্ছে আসলে, আর সেটা থাকে ফ্যাব্রিক্স এর মধ্যে।
সেটা ফেব্রিক্স এর মধ্যে
যারা ভালো ফ্যাব্রিক্স চিনবেন তারা কালারের দিকে তাকাবেন না, তারা শুধু কোয়ালিটিটা বুঝতে পারলে বুঝতে পারবেন,
এই টার্সেল থাকছে প্রত্যেকটা। জি, সব থেকে কোয়ালিটিফুল বাটিক যেটা আমার হাতে সেটা হলো এই দেখেন আরং প্রিমিয়াম বাটিক।
সেটা অবশ্যই।
এগুলো হলো দেখেন
আড়ং প্রিমিয়াম বাটিক,
এটা খুবই সুন্দর, হাফ শেডের মধ্যে থাকবে। আর এটা স্যালোয়ারটাও কিন্তু প্রিন্টেড থাকবে, আর হাতার কাপড়টা এক্সট্রা। এটা ওড়নাটা কিন্তু কোটা করা থাকবে, ওড়নাটা কিন্তু কোটা ওড়না থাকছে, আর এবং দুই শেডের মধ্যে কোটা ওড়না থাকছে।
টার্সাল করা দুই সেটের মধ্যে, কোটা ওড়না।
এবং সেল সবচেয়ে বড় কথা টার্সেল গুলো খুব ভালো মানের থাকবে, উডেন টার্সেল থাকছে।
প্রাইস কত ধরছেন এটা?
প্রাইস হলো এটার আটশো টাকা।
আটশো টাকা।
হ্যাঁ, এটা আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবল আছে, এই যে ডিজাইন দেখাচ্ছি।
মাত্র আটশো টাকায় পাচ্ছেন আপনার ভিউয়ার্স অনেক সুন্দর সুন্দর আড়ং বাটিকের থ্রি পিস।
মানে বাটিকের মধ্যে এটাই সব থেকে প্রিমিয়াম ফেব্রিক্স, এর থেকে ভালো ফেব্রিক্স আর হয় না সাধারণত। স্যালোটো প্রিন্ট থাকছে, স্লিভের কাপড়টা এক্সট্রা, আর ওড়নাটা হাফ শেডের মধ্যে হবে, দেখেন খুব সুন্দর, চতুর্দিকে পাইপিং করা, টার্সেল।
তবে ওনার টার্সাল গুলো কিন্তু আমার কাছে খুব ভালো লাগে।
হ্যাঁ, এগুলো উডেন টার্সেল থাকবে প্রত্যেকটা, এবং টার্সেল কোয়ালিটি ফুল টার্সেল, ঠিক আছে, খুব সুন্দর থাকছে।
হুম, টার্সাল গুলো খুব ভালো, কোটা ওড়না।
তো কোটা ওড়না থাকছে, আর চতুর্দিকে পাইপিং করা থাকবে। লাস্ট যেটা দিয়ে ইনশাআল্লাহ ভিডিওটা শেষ করবো সেটা হলো এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে। এগুলো প্রত্যেকটাই ক্যাটালগ থাকবে, one by one catalogue poly থাকবে, আর রেটও রিজনেবল। অনেকে এমব্রয়ডারি কাজ করা থ্রি পিস চান, তাদের জন্য তাহলে সাতশো পঞ্চাশ টাকায় একটা সিকোয়েন্সের কাজ করা থাকবে। গর্জিয়াস যারা একটু পার্টি ড্রেস চান মোটামুটি মিড রেঞ্জের মধ্যে, প্যানেলটাও কাটওয়ার্ক করা থাকছে।
একটা কথা হচ্ছে ভিউয়ার্স, এটা জ্যানত্যান কাজ না ভিউয়ার্স, পিটানো কাজ করা। যেমন সুন্দর করে সিকোয়েন্স বসানো এমব্রয়ডারির মধ্যে, আর নিচের প্যানেলটা করা হয়েছে গর্জিয়াস করে।
হ্যাঁ, এই যে ওড়নাটাও কিন্তু বড় থাকছে, একেবারে বড়।
ওড়নাটাও মাশাআল্লাহ সেই মানের একটা ওড়না, সিকোয়েন্সের কাজ করা,
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ থাকবে, রেট একেবারে রিজনেবল সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
আর আরেকটা জর্জেটের দেখিয়ে দিচ্ছি, সেটা হলো হোয়াইট গোল্ডের মধ্যে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের মধ্যে। এই ড্রেসটা একটু দেখিয়ে দিচ্ছি, ব্যতিক্রম দেখেন।
হুম,
বোরিং এর মধ্যে যারা একটু হোয়াইট গোল্ডের মধ্যে চান, দেখেন খুব গর্জিয়াস থাকবে। আর এটা কিন্তু বোরিং করা থাকবে, আর ভিতরে ফলসের কাপড়টাও অ্যাটাচ করা আছে একসাথে।
বাহ, জর্জেটের উপর অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা, এটার স্লিপেও কাজ হবে।
আর এটা স্লিভেও, এটা স্লিভেও কাজ আছে, আর এটা স্যালোয়ারও কাজ থাকবে, প্যান্টও পাবেন।
আর কাজ থাকবে,
সালোয়ারের মধ্যে কাজ, হাতার মধ্যে কাজ, ফুল বডিতে চমৎকার করে কাজ, প্লাস যেটা আছে সেটা হচ্ছে ওড়নার কাজ।
ওড়না তো কাজ, ওড়না তো বোরিং করা থাকবে। দেখেন প্রত্যেকটা বোরিং বোরিং করা আছে, আর দুই পাশে কাটওয়ার্ক করা আছে।
হুম, চমৎকার একটা ওড়না,
এটাও রিজনেবল রেট, এইটার রেট থাকছে বারোশো পঞ্চাশ টাকা রেট। এগুলো পুরোপুরি ইন্ডিয়ান ফেব্রিক, শুধু দেশে কাজ হয়েছে, এমব্রয়ডারি কাজ করা,
বারোশো পঞ্চাশ টাকা। তো একটা কথা বলি ভিউয়ার, যারা কোয়ালিটি বুঝবেন তারা এই ধরনের থ্রি পিস খুঁজবেন। এখানে শুধু দামি থ্রি পিস তাই না, এখানে দামি কম দামি সবই আছে।
কম দামি সব দামি আছে।
আপনাদের পছন্দ মতো থ্রি পিস এখান থেকে নিতে পারবেন। ভাই কিন্তু বলেই দিয়েছে কে কত পিস নিতে পারবেন। আর একটা কথা হচ্ছে, নিতে হলে ভাইদের ইমো নাম্বার দরকার, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।